Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। আর এই পরোটা গতকাল রাতে বানিয়েছিলাম, তো সেটাই কয়েকটা ছিল বলে ওইটা দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট করছি। আর সঙ্গে দেখো এই ছানার পায়েসটাও তৈরি করেছিলাম। এখানে আসার পর না আমি মিষ্টি বানানো শিখে গেছি, মানে পরিস্থিতির চাপে শিখতে বাধ্য হয়েছি এটা বলতে পারো, কারণ এখানে তো মিষ্টি পাওয়া যায় না, আর আমি মিষ্টি খেতে খুবই ভালোবাসি, তাই যখনই মিষ্টি খেতে ইচ্ছা হয় তখনই বাড়িতে বানিয়ে নিই। আর এই দেখো কদিন বিরাম দিল, তারপরে আজকে থেকে আবার শুরু হয়েছে Snowfall. গত বছরও এত হয়নি, এবার যা হচ্ছে। ঘরের ডাস্টবিনের প্যাকেটটা ভরে গিয়েছিল, তাই আমি ওকে বললাম যে তুমি ওটা আগে রেখে এসো ওখানে, আজকে গাড়ি আসবে, সেই জন্য গেল এখন রাখতে। আর Snowfall তো এখনও হয়ে যাচ্ছে, এরপর আরও বাড়বে শুনছি। ওই দেখো ওই গাছটায় কত পাখি বসে আছে, গাটা ঝাড়া দিচ্ছে, ওই স্নোগুলো পড়ছে তো গায়ে, গা ঝাড়া দিয়ে দিয়ে এই ডাল থেকে ও ডালে গিয়ে বসছে। কি কষ্ট ওদের সত্যি। এখন দেখো চারিদিকটা একদম পুরো বরফে ঢেকে গেছে। সকালে যখন তোমাদের দেখালাম, তারপর আরও জোর হলো Snowfall, তাতেই এই অবস্থা। আবার রাতের দিকে নাকি আরও বেশি হবে। আমরা ঘরে তো বসে রয়েছি কত আরামে হিটার চালিয়ে, বুঝতেই পারছি না বাইরের ঠান্ডা। আর ওনাদের দেখো এত ঠান্ডার মধ্যে কত কষ্ট করে নিজেদের ডিউটি ঠিক করে চলেছেন। আজকে সকাল থেকেই ভাবছিলাম যে কি রান্না করি, এমনি মাছ ভাত করব না একটু খিচুড়ি বসিয়ে দেবো। অনেকদিন আসলে খিচুড়িটা করা হয়নি, তো ভেবেছিলাম আজকে খিচুড়িই করব, যেহেতু বাইরে খুব ঠান্ডা। তারপরে আবার মনটা চেঞ্জ হয়ে গেল, ভাবলাম যে না চিংড়ি মাছ আছে ওটাই করি। তো এই যে চিংড়ি মাছ বসিয়েছি। আরও দুটো রান্না অবশ্য হয়ে গেছে, ডাল করেছি আর আরেকটা পাঁচমিশালি সবজি করেছি। এই দেখো এক নাগাড়ে এখনও হয়ে চলেছে।
ঘর থেকে দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু বাইরে বেরোনোটাই হয়ে যায় মুশকিল। আর অবশ্য বেশি দিন নয়, এপ্রিল থেকে মোটামুটি ওয়েদার একদম ভালো হয়ে যাবে। সাত মাস ওয়েদারটা একদম ঠিক থাকে, মানে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত। তারপর নভেম্বর থেকে আবার এইরকম ওয়েদার শুরু হয়ে যাবে। ওকে বলেছিলাম একটু কফি বানিয়ে দাও তো, তো এই যে বানিয়ে দেখো আমার জন্য টেবিলের ওপর রেখে দিয়েছে, ও খাচ্ছে অবশ্য। আর সকালে এই ডাল করেছিলাম, আজকেও মুসুর ডাল করেছি। আর এখানে ওই সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। আর এইখানে দেখো কাঠবিড়ালির জলের অবস্থা। আমি যে দুটো জায়গায় জল দিই, এই যে এইটাতে একটা দিই আর একটা ছোট বাটিতে দিই, তো একদম দেখো সেই রকম ছাঁচেই বরফ তৈরি হয়ে গেছে। এই যে এটা ছোটো বাটিটার ছাঁচে তৈরি হয়েছে। বেচারিরা জল খাবে কি দেখো। এই এখন আমি চেঞ্জ করে দিচ্ছি, আবার বাইরে রাখবো, খানিকক্ষণ পর আবার বরফ হয়ে যাবে, আমি আবার চেঞ্জ করে দিই। সেদিনকে সেই কমলা পাখিটা তোমাদের দেখিয়েছিলাম, আজকেও দেখো ঠিক একই জায়গায় এসে বসে রয়েছে। পাখি দেখতে দেখতে আমার এদিকে রান্নাও হয়ে গেল দেখো। এই যে আলু সেদ্ধ হয়েছে কিনা দেখি, দাঁড়াও। হ্যাঁ হয়েছে, হয়ে গেছে চিংড়ি মাছ। আজকে সন্ধ্যে থেকে কত কাজ করেছি তোমাদের একবার দেখাই। বিকেল সন্ধেও না, বিকেল পাঁচটা থেকে এক নাগাড়ে আমি জামা কাপড় ইস্ত্রি করে চলেছি। বেশ কয়েকবার লন্ড্রিতে গেছি, সেগুলো জামা কাপড়গুলো যেগুলো কেচে এনেছি গুছিয়ে খালি তুলে দিতাম, ব্যাস সেগুলো আর ইস্ত্রি করা হতো না। আজকে ঠিক করেছি যে সবকটা আমি করেই ছাড়বো, দিয়ে একের পর এক নামিয়েছি। আর দেখো কত, আমার আসলে সালোয়ার কামিজ থেকে শুরু করে ওড়না বেশিরভাগই সব কটনের। এবার একবার কাচলেই কী বলো তো গুটিয়ে যায়, সেটা আর দ্বিতীয়বার পরা যায় না, খুব অসুবিধা, মানে পুরো এত গুটিয়ে যায় জামা কাপড়গুলো, তো ইস্ত্রি না করলে ঠিক ভালো হয় না। তো এই দেখো কত জামা কাপড় ইস্ত্রি করেছি, আমার কোমর একদম ধরে গেছে। ওই যে আরেকটা ওড়না আছে, ওটা করলেই আজকের মতো আপাতত শেষ। আর এই যে তোমাদের একবার দেখাই আমার মিঙ্কি আর জনি। মিঙ্কি জনিকে জড়িয়ে ধরে বসে আছে দেখো। আমি করেছিলাম অবশ্য এরকম, এরমভাবে বসিয়ে রেখে দিয়েছি দেখো। এই ওড়নাটা করে নিই, তারপরে আবার খাবার গরম করতে যেতে হবে। ওই দেখো কাণ্ড, গরমটার মধ্যে হাত দিচ্ছে। এখনও বাকি রয়েছে এই দেখো। তবে এগুলো এখন আর করবো না, এগুলো আবার যদি কালকে পারি তাহলে করব।
এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর আমরা এখন একটা হরর মুভি দেখছি। নাইনটিন টোয়েন্টি বলে একটা মুভি বেরিয়েছিল অনেক দিন আগে, অনেকবার দেখেছি আগে, আজকে অনেক দিন পর আবার মুভিটা চালানো হলো। আর যেহেতু একটু হরর মুভি দেখছি, পরিবেশটাকেও দেখো একটু অন্যরকম করে ফেলেছি আমরা, ঘরটাকেও পুরো অন্ধকার করে ফেলেছি, জাস্ট একটা টেবিল ল্যাম্প জ্বলছে। আর আমাদের এই রুম থেকে বাইরের দৃশ্যটাও একবার তোমাদের দেখাই। এই দেখো বাইরের অবস্থা। আজকে তো সারা দিন Snowfall হয়েছে, আর চারিদিকটা দেখো পুরো বরফে ঢেকে গেছে। আর যেহেতু বাইরে এত বরফ, তাই এত রাতেও দেখো কতটা পরিষ্কার দেখা যাচ্ছে চারিদিকটা। তবে Snowfallটা বন্ধ হয়েছে, আর ওয়েদার রিপোর্টও দেখাচ্ছে যে আর হবে না। দেখা যাক, আশা করছি যে দু একদিনের মধ্যেই হয়তো এই বরফও সব গলে যাবে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।